তো হ্যালো গাইস, আপনি যদি এখানে একজনকে রেফার করেন তাহলে পেয়ে যাবেন নব্বই টাকা সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন আপনাদের সামনে একটা লাইভে আমরা উইথড্র করে দেখি যা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে কিনা। তো আমরা এখানে আপনাদের সামনে লাইভ উত্তোলন করে দেখাবো। তো আমরা এইখানে আমরা উত্তোলন করে আমরা এখানে কিসের মাধ্যমে পেমেন্টটা নেব। তো চলেন আগে আপনাদেরকে উত্তোলনটা করে দেখাই। এখানে কিন্তু রয়েছে নগদ, বিকাশ, এখানে বিকাশ নগদ দিয়ে নিতে পারবেন, পেটিএম, ডাচ বাংলা ব্যাংক আছে। তো আপনারা যেটার মাধ্যমে ইচ্ছে সেটা মধ্যে নিতে। তো আমরা এখান থেকে নগদের মাধ্যমে নেব, সেহেতু নগদের পরে টাচ করে দিচ্ছি। তো আপনারা সবাই যে যেটার মাধ্যমে নিতে চান সে সেটার উপর ক্লিক করে দিবেন। তো দেখুন তারা আমাদের কি বলতেছে, তারা এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিতে বলছে, সিম্পলি মোবাইল নাম্বারটা দিতে বলছে। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। কতক্ষণের ভিতর দেখা যাক আমাদের পেমেন্টটা করে। তো আমাদের এখানে নাম্বারটা দেওয়া কমপ্লিট, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমরা এখানে কত টাকা উত্তোলন করতেছে, তো আমরা এখানে দুশো টাকা উত্তোলন করতেছে। তো দুশো টাকা বসে নিচে সাবমিট করে দেবো। এখন তারা একটা নোটিশ দিয়ে দিয়েছে যে রেফার করে দুশো টাকা উইথড্র দিতে গেলে দশজনকে রেফার করা লাগবে। তো দশজনকে রেফার করলে আরও বেশি উইথড্র দিতে পারবেন। আর সর্বনিম্ন তিরিশ মিনিটের ভিতর আপনাদেরকে পেমেন্ট কমপ্লিট করা হবে। তো দেখি কাস্টমারদের কত ভিতর আমাদের পেমেন্টটা কমপ্লিট করে, দেখা যাক। তো উপরে একটা মেসেজ চলে আসছে, আমরা যদি মেসেজটা ওপেন করি তাহলে দেখতে পাই অ্যাপ রিসিভ মানি দুশো টাকা। তো গাইজ এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না, কোনো রকম ডিপোজিট করা লাগবে না, ডিপোজিট ছাড়া ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের ভিডিওতে কীভাবে আপনারা ইনকাম করবেন, কীভাবে টাকাটা উইথড্র দিবেন সে তা পুরোপুরি দেখিয়ে দেবো। এভাবে একজনকে রেফার করলে আপনি এখানে নব্বই টাকা পেয়ে যাবেন। তো আমরা যদি এই যে এখানে রেফার দেখতে পাচ্ছেন, তো আমরা যদি একজনকে রেফার করি, আমরা যদি এখানে একজনকে রেফার করি তাহলে আপনি নব্বই টাকা পেয়ে যাবেন। আর যদি আপনি আপনার মেন ব্যালেন্স চেক করতে চাইলে একজনকে রেফার করলে পেয়ে যাবেন। আর এখানে যদি আমরা মেন ব্যালেন্স দেখতে পাচ্ছেন, তো আমরা যদি এখানে মেন ব্যালেন্সের পরে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের ব্যালেন্সে কত টাকা আছে। তো আমরা মেন ব্যালেন্সে ক্লিক করছি, তো আমাদের ব্যালেন্সে আছে একশো আশি টাকা রয়েছে। আমরা দুশো টাকা করলে লাইভ উত্তোলন করে নিলাম আপনাদের সামনে। তো এখন কিভাবে ইনকাম করবেন, এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে রেফার করে ইনকাম করবেন বেশি বেশি, তো চলুন পুরো ভিডিওটা দেখিয়ে দিই। তো আমাদের লিঙ্কটা, তো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওতে একটা কমেন্টে বলে যাবেন হ্যাঁ ভাই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে।
একটা লাইক করে দিবেন। তো আমাদের লিঙ্কটা কোথায় পাবেন, আজকের ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন, এখানে কিন্তু জাস্ট লিঙ্কটা পেয়ে যাবেন। তো সরাসরি লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমাদের কমেন্ট বক্সে তখন আপনি ক্লিক করে দিবেন, তখন আপনাদের এরকম আমাদের গ্রুপে নিয়ে চলে আসবে। তো গ্রুপটা অবশ্যই জয়েন জয়েন করে নেবেন। তো জয়েন করার পর এইখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, যদি আমরা এই লিঙ্কের পরে একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের এখানে নিয়ে চলে আসবে, এরকম চলে আসবে। তো এখান থেকে রেফার করে আন করবেন কীভাবে আপনাদেরকে দেখিয়ে দিই, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনার জাস্ট এখানে রেফার দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে রেফার, তো আমরা জাস্ট কাজ হবে আপনার রেফার উপরে ক্লিক করে দিবেন। তো রেফার উপর ক্লিক করে দিলে এখানে কিন্তু পুরোভাবে বলে দেওয়া হয়েছে একটা রেফারে নব্বই টাকা করে দেওয়া হবে, আর একজনকে জয়েন করাতে পারলে। তো আপনি এখানে কীভাবে জয়েন করবেন তো আপনারা বলে দিই। তো আপনি এই লিঙ্কটা চেপে ধরে কপি করে নেবেন, এটা কপি ধরতে পুরোটাই ধরে কপি করে নেবেন, পুরোটা জাস্ট উপরে যে কপি চাপ দিয়ে ধরলে কপি হয়ে যাবে। তারপরে এই যে কপি বাটন, তো কপি করতে ক্লিক করে কপি করে নেবেন। তো এটা কপি করে নেওয়ার পর আপনার বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন, তাহলে তারা এর থেকে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। তো এরকম তারা যখনই আপনার জয়েনের উপর ক্লিক করবে নিচেই জাস্ট এরকম চলে আসবে। তো এখানে কিন্তু এই ফলে আপনি কিন্তু রেফার করে আর্ন করবেন। তো জাস্ট এই ফলে সিম্পলি রেফার উপর ক্লিক করে রেফার করবেন। আর মেন ব্যালেন্সে আপনার কত টাকা হয়ে যাবে যখন আপনি একটা রেফার করবেন, অটোমেটিক আপনার ব্যালেন্সে নব্বই টাকা অ্যাড হয়ে যাবে। আর আপনি ব্যালেন্সটা চেক করার জন্য এই যে মাই ব্যালেন্স, মাই ব্যালেন্সের উপর ক্লিক করে দেবেন। তো আমরা মাই ব্যালেন্সের উপর ক্লিক করে দিচ্ছি। তো এই দেখুন আমাদের এখানে ব্যালেন্সে কিন্তু টোটাল টোটাল ব্যালেন্সে আছে কিন্তু আমাদের আশি টাকা, একশো আশি টাকা আছে, একশো আশি টাকা আছে টোটাল ব্যালেন্সে, দেখতে পাচ্ছেন। তো ওইখান থেকে কীভাবে উইথড্র দিতে হয় সেটা তো দেখিয়ে দিলাম। তো আপনাদের আরও একবার দেখিয়ে দিই বিক্রিয়াটা ক্লিয়ার করার জন্য, তাহলে সবাই ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে উইথড্র দেওয়ার জন্য জাস্ট এই যে নিচে জাস্ট উইথড্র, তো জাস্ট এই উইথড্রোর উপর একটা ক্লিক করে দেবেন। না এটা উইথড্র না, ভুল হয়েছে, সরি। তো এই যে জাস্ট উইথড্র নাও, তো জাস্ট উইথড্র নেওয়ার উপর ক্লিক করে দেবেন। তো এখানে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন, এখানে কিন্তু তারা একটা আইকন দিয়ে দিয়েছে। এখানে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন, কিসের মাধ্যমে আপনি পেমেন্ট নেবেন। এখানে রয়েছে বিকাশ, নগদ, রকেট, এই যে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে বিকাশ, আর এটা হচ্ছে নগদ, আর এখানে হচ্ছে পেটিএম, এই যে সব কিছুই আছে এখানে। আপনি যেটার মাধ্যমে পেমেন্ট নেবেন তো সেটা সিলেক্ট করে দিবেন। তো জাস্ট আমরা এখানে একটা সিলেক্ট করে দিই আপনাদের বোঝানোর জন্য। তো ধরেন আমরা এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম, এখানে বিকাশ নাম্বারটা দিতে বলছে, তো আপনাদের এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমরা এখানে সিম্পলি বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আমাদের সার্ভিসটা ভালো হয় আপনার বিকাশের মাধ্যমে না, আপনারা নগদের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা নগদের পরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আপনাদের নগদ নাম্বারটা দিতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে নগদ নাম্বার। তো আমরা এখানে নগদ নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আপনাদের যে নগদ নাম্বার হবে কিংবা বিকাশ নাম্বার, আপনার যেটার মাধ্যমে পেমেন্ট নিতে চান না সে নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো দিয়ে নেক্সটটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনি কত টাকা উত্তোলন করতে চান আগে থেকে আপনি দেখে নিবেন আপনার ব্যালেন্সে কত টাকা আছে। তো দেখে সে জায়গায় এখানে সিম্পলি জাস্ট বসিয়ে দিবেন। তো জাস্ট আমি এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট উইথড্র নেওয়ার পরে ক্লিক করলে এখানে কিন্তু টাইমে তিরিশ মিনিটের ভিতর আপনাদের পেমেন্ট কমপ্লিট করে দেওয়া হবে। এখানে কিন্তু পুরো সার্ভিসটা বলে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।